খাবার দাবার দেখিয়ে শুরু করলাম আজকের রেসিপিটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের রেসিপিটা খুবই সহজ একটা রেসিপি আর খেতে কিন্তু অসাধারণ। এটা করতে আপনার বেশি সময় লাগবে না, অল্প সময়ের ভিতরে করতে পারবেন। চাইলে মেহমানদারি করতে পারেন, নিজের খাবার হিসেবেও করতে পারেন। আজকে আমি যেটা করেছি, আমি এখানে মুড়ি ভাজা করেছি। আমার মুড়িগুলো অনেক দিন থাকার ফলে এগুলো একটু কেমন যেন ড্যাম হয়ে গিয়েছিলো, যেগুলো আমার খেতে ইচ্ছে করছিল না। তাই আমি করলাম এটা, মুড়িগুলো একটু অন্যরকমভাবে ভেজে নিলাম। মুড়িগুলো প্রথমে আমি পানিতে ভিজিয়ে রেখেছি, পানিতে যাতে ওগুলো নরম হয়ে যায়। আর অন্যদিকে আমি একটা পেঁয়াজ কেটে নিলাম, এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। সাথে একটা রসুনের কোয়া, দুটো রসুনের কোয়া কেটে নিয়েছি এভাবে কুচি কুচি করে। তারপর আমি কিছু কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচগুলো এভাবে কুচি করে কেটে নিয়েছি। আপনারা ঝালটা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আমার একটু স্পাইসি হলে ভালো লাগে, তাই আমি একটু বেশি মরিচ দিয়েছি। মুড়ি মাখানো মানেই তো সরিষার তেল, তাই আমি সরিষার তেল দিয়ে এখানে প্রথমে কিছু বাদাম ভেজে নিলাম। বাদামগুলো একটু ভালো করে ভাজতে হবে, বাদাম যেহেতু আমাদের মুড়ির সাথে খেতে হবে, তাই ভাজা হলে বেশি ভালো হয়। এরপর আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়ে আবার আমি কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে আমার কেটে রাখা কাঁচামরিচটা দিয়ে দিব। কাঁচামরিচটা আবার কিছুক্ষণ ভেজে নেব। এগুলো ভাজা ভাজা করতে হবে। আপনি এটা যত ভাজা ভাজা করবেন ততই কিন্তু আপনার খেতে স্বাদ লাগবে। এটা যখন কিছুক্ষণ ভাজা হয়ে যাবে তখন আমি এটা এক সাইড করে রেখে দিয়ে আমি এর মধ্যে একটা ডিম ভেঙে নেব। যদি এখানে আপনাদের সংখ্যা বেশি হয়ে থাকে তাহলে আপনারা এখানে দুটো ডিম নিতে পারেন, আর সেই অনুযায়ী মুড়িও নিতে পারেন। আমি এখন ডিমটাও এভাবে ভালো করে ভেজে নেব। ভেজে সবগুলো একসাথে মিক্সড করে নেব। একসাথে মিক্সড করে কিছুক্ষণ ভেজে নেব, কেননা এখানে ডিম যেহেতু দেওয়া হয়েছে, ডিমটা তো একটু ভালোভাবে ভাজতে হবে। এ পর্যায়ে আমি 1 চামচের মতো লবণ দিয়েছি, 1 চামচ না, 1 চামচের একটু কম লবণ দিয়েছি। লবণটা অবশ্যই আপনারা একটু চেখে নেবেন। আর হলুদ দিয়েছি সামান্য একটু রং হওয়ার জন্য, কালার হলে দেখতে ভালো লাগে তাই। আপনারা চাইলে আপনারা এখানে স্কিপ করতে পারেন। এগুলো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি এই যে মুড়িটা ভালো করে আমি একটা চালনির সাহায্যে পানিটা ভালো করে ঝাড়ে নিয়েছি, যাতে এখানে পানি না থাকে। এ পর্যায়ে এখন সবগুলো আমি ভালো করে মিক্সড করে নেব।
এখন অনবরত নাড়তে হবে। অনবরত নাড়লে মুড়ির সাথে সেই বাকি পেঁয়াজ, মরিচ আর ডিম ভালো করে মিক্সড হবে। অবশ্যই এটা ভালো করে মিক্সড করতে হবে। ধীরে ধীরে এখানে কালারটা পরিবর্তন হয়ে যাবে। আর আমি এখানে স্বাদের জন্য 2 চামচের মতো গুঁড়া দুধ নিয়েছি। গুঁড়া দুধটা নিয়ে আবার আর কিছুক্ষণ মিক্সড করে নিব। এটা স্বাদের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর আমি এখানে 1 চামচের মতো চিনি নিয়েছি। এখানে একটু ঝাল লাগবে, একটু হালকা মিষ্টি লাগবে, এর সাথে বাদাম আছে, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আপনারা বিকালের নাস্তা অথবা রাতের খাবার হিসেবে অথবা আপনারা মেহমানদারিতেও কিন্তু এই নাস্তাটা ব্যবহার করতে পারেন। নাস্তাটা আসলেই খেতে অনেক দারুণ। আপনারা একবার তৈরি করবেন, তৈরি করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এভাবে কিছুক্ষণ মিক্সড করে একটু ভাজা ভাজা হবে। ভাজা ভাজা হলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটা কেমন হয়েছে। ভাজাটা খুব কুড়মুড়ে হবে না, আবার খুব নরমও হবে না, একদম মিডিয়াম। সাথে যেহেতু বাদাম আছে, বাদামটার জন্য আরও বেশি খেতে ভালো লাগছিল। দেখতে পাচ্ছেন এই যে আমার ভাজাটা কত সুন্দর হয়েছে। এ পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। আপনাদের একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে আমার এই মুড়ি রেসিপিটা। তাহলে কেমন লেগেছে একটু জানাবেন কমেন্ট করে। নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আর ফলো আমার কাছে মহামূল্যবান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।